আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজকের এই পর্বতে নামাজের জন্য দশটি সূরা অর্থ সহকারে শিখব ইনশাআল্লাহ। আজকের এই প্রথম পর্বতে সূরায়ে ফীল শিখব। সূরায়ে ফীল মক্কায় অবতীর্ণ হয়েছে। মোট আয়াত হলো পাঁচটি, রুকু হলো একটি। সর্বপ্রথম আলোচনা করব এই সূরায়ে ফীল, সূরায়ে ফিলের শানে নজুল সম্পর্কে, অর্থাৎ যে বিষয়বস্তু নিয়ে সূরায়ে ফীল নাজিল হয়েছে সেটা হলো পাঁচশো পঁচিশ খ্রিস্টাব্দে আবিসিনিয়ার খ্রিস্টান নৃপিত কর্তৃক ইয়েমেন বিজিত হয়। তাহাদের গভর্নর আব্রাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কয়েক সপ্তাহ পূর্বে কাবা শরীফ ধ্বংস করিবার জন্য মক্কা অভিযানে গমন করেন। পাঁচশো সত্তর একাত্তর খ্রিস্টাব্দে তাহার বিশাল সৈন্যবাহিনীর সঙ্গে হাতিও ছিল। তাই আব্রাহার সৈন্যদল আসহাবে ফিল, হাতিওয়ালা এবং সেই বৎসরকে আমুল ফিল, হস্তি বৎসর নামে আরবে অভিহিত হয়েছে। আল্লাহ তাবারুক তাআলা এই বাহিনীকে তাহাদের মক্কার সীমান্তে পৌঁছার পূর্বেই ধ্বংস করিয়া দিয়েছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। অর্থ হলো, তুমি কি দেখো নাই তোমার প্রতিপালক হস্তি অধিপতিদের প্রতি কি করিয়াছিলেন? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাযলিল। তিনি কি উহাদের কৌশল ব্যর্থ করিয়া দেন নাই? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। উহাদের বিরুদ্ধে তিনি যাকে যাকে পক্ষী প্রেরণ করেন। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। যাহারা উহাদের উপর প্রস্তর কঙ্কর নিক্ষেপ করে। ফাজআলাহুম কাআসফিম মাকুল। অতঃপর তিনি উহাদিগকে ভক্ষিত তৃণসদৃশ করেন। এখন সম্পূর্ণ সূরা ফীল একবার তিলাওয়াত করব, আমার সঙ্গে সঙ্গে আপনারা উচ্চারণ করবেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাযলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন সুরা ফীল সম্পূর্ণ একবার তিলাওয়াত করব। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাযলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। অর্থ হলো, তুমি কি দেখো নাই তোমার প্রতিপালক হস্তি অধিপতিদের প্রতি কি করিয়াছিলেন? তিনি কি উহাদের কৌশল ব্যর্থ করিয়া দেন নাই? উহাদের বিরুদ্ধে তিনি ঝাঁকে ঝাঁকে পক্ষী প্রেরণ করেন, যাহারা উহাদের উপর প্রস্তর কঙ্কর নিক্ষেপ করে, অতঃপর তিনি উহাদিগকে ভক্ষিত তৃণসদৃশ করেন। প্রিয় বন্ধুরা, আমাদের এটি অর্থসহ Quran এর প্রথম পর্ব। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তা আমাদের পরবর্তী ভিডিওগুলা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।